দক্ষ জনশক্তি রপ্তানিতে দেশভিত্তিক প্রশিক্ষণ দেয়া হবে প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে দক্ষ জনশক্তি পাঠানোর লক্ষ্যে দেশভিত্তিক প্রশিক্ষণের উদ্যোগ নেওয়া হবে বলেও জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। তিনি বলেন, যেই দেশে যেই ধরনের কর্মীর চাহিদা আছে সেই দেশে সেই ধরনের কর্মী পাঠানো হবে। সেই লক্ষ্যে চাহিদাভিত্তিক বা দেশভিত্তিক প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনবল পাঠানোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। শনিবার পঁচিশ মে দুবাইয়ের একটি হোটেলে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতে যেসব কোম্পানি কর্মী নিয়ে থাকে তাদের মধ্য থেকে প্রথম সারির ষোলোটি কোম্পানির চেয়ারম্যান বা প্রধান নির্বাহীকে আমন্ত্রণ জানানো হয়েছিল মতবিনিময় সভায়। বেশিরভাগ কোম্পানির ভিসা প্রসেসিং এ দীর্ঘ সময় লাগার বিষয়ে জানতে চাইলে প্রতিমন্ত্রী বলেন, সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করে সমাধানের উদ্যোগ নেওয়া হবে। বাংলাদেশ থেকে আরও অধিক সংখ্যক দক্ষ কর্মী নিয়োগের আহ্বান জানান। এছাড়াও অদক্ষ কর্মী ভিসা চালু করার ব্যাপারে উদ্যোগ গ্রহণের আহ্বান জানান প্রতিমন্ত্রী। সংযুক্ত আরব আমিরাতের দক্ষ জনশক্তি পাঠাতে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করা যায়, কী ধরনের দক্ষ জনশক্তি বা কোন ধরনের চাহিদা সম্পন্ন কর্মী তাদের প্রয়োজন, কিংবা বাংলাদেশ থেকে আরও বেশি সংখ্যক কর্মী পাঠাতে করণীয় বিষয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর সঙ্গে আলোচনা হয়। সভায় উপস্থিত ছিলেন সংযুক্ত আরব আমিরাতের নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব খায়রুল আলম, বাংলাদেশ কনস্যুলেট দুবাই ও উত্তর আমিরাতের consul general B M Jamal Hossain, কনস্যুলেটর কর্মকর্তারা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং প্রবাস সম্পর্কিত সকল আপডেট তথ্য সবার আগে পেতে আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।